আল্লাহ দেছে ভাই, আল্লাহ দেছে। আল্লাহর দ্বারে চাইছি ইলশে মাছ, আল্লাহ দেছে লট্টে মাছ। এমন দেওয়া দেছে, এখন মনে করেন মাঝি কয় জাল কাটতে দিয়ে ছাড়িয়ে দে, বোট ডাবিয়ে গেছে, এখন হরমুখী কন, কিছু করার নাই। মাঝি কয় জাল কাটতে দে, আল্লাহ দেছে। এই মানু মনে করেন সকাল 6টা বাজে জাল ধরছে, এখন বেল 4টে বাজে, এখন পর্যন্ত কিছু খায় না। কি সুন্দর ভাবে আয়। মাশাল্লাহ, মাশাল্লাহ, মারহাবা, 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 মারহাবা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ দেছে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ দেছে, আল্লাহ দেছে, জাইল্লে গো দেছে, আল্লাহ, আল্লাহ দেছে। এইরম, এইরম, এইরম দেয় আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ আল্লাহু আকবার কইবে না, কারণ সবাই অখুশি এ লট্টে। আমি আল্লাহ আল্লাহ কইতেছি। যাই হোক, তোমরা সবাই দোয়া করবে, এখন আল্লাহ আল্লাহ করে খুলে যাইতে পারলে হয়। এখন জাল কাটতে দিতে কয় মাঝি, কয় ওই মেতায় যাই ধরমু, ওই ডেলিতে টানমু, ওই ডেলিতে এক কারা, এই ডেলিতে এক কারা। এখন আর কালো মুকুমে জাল আছে, এখনো বহুত জাল আছে। আল্লাহ দেছে। ওই এক ইলশে মাছ।